শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আজকে সকাল দিকে আরম্ভ করলাম তোমাদের সাথে ব্লগটা। তো আজকে পুজো, তো বৃহস্পতিবার, তো সব কিছু রেডি করে ঘর টর বসাতে লাগে, পাঁচালি পড়তে লাগে, তো সময় লাগে পুজো দিতে। তো আমি পুজো দিতে বসে পড়েছি, তোমাদের সাথে পুজোর থেকে আরম্ভ করলাম ব্লগটা, তোমরা নিশ্চয়ই দেখবে। তো আমার পাঁচালি পড়া শেষ হয়ে গেছে, তো এইদিকে বাটা টাটা সব দিয়ে নিয়েছি, ভোগ টোগ দিয়ে নিয়েছি, বাটা দিয়ে নিয়েছি। তো পূজা শেষ করে আমি যাব তোমার নিজে চা বানাতে যাব, মা বাবাকে চা দিব, চা দিয়ে নিজে খাবো। তো চাতে নিয়েছি চা, জেলেপি আর মুড়ি। তোমাদের তো একটু পরে শর্টগুলো দেখিয়েছি। তো আমার মুড়ি আরও জেলেপি খেতে খুবই মজা লাগে, খুবই টেস্টি লাগে, বহুতে আমার প্রিয়।
মুড়ি আর জিলিপি খেতে খুবই ভালো লাগে।
তোমরা কারা কারা ভালোবাসো আমাকে নিশ্চয়ই জানাবে। তো আমি স্নান হয়ে গেছে, আমি এখন চা খেয়ে নিয়ে মাকেও দিয়ে দিচ্ছি চা, বাবাকেও দিয়ে দিচ্ছি।
তোমাদের সাথে চায়ের মিনি ব্লগটা শেয়ার করলাম, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে?
আজকে তোমাদের দাদা ভাই গিয়েছে কাজে, সকাল সকাল আমি 4:45টায় উঠে পড়েছি। তো দাদা কিছু খেয়ে যায়নি, কারণ তো সকাল সকাল খেতে পারে না।
তো কাম করতে এসে পড়েছি। তো দুই প্রেশারে তোমার বানাই নিয়েছি,
তো আমি চাউমিন বানাই নিয়ে খেয়ে নিয়েছি, মা বাবা রুটি খেয়ে নিয়েছে।
ডাল দিয়েছি, একটু চাল কুমড় সিদ্ধ দিলে ভালো লাগে, তো চাল কুমড়োটা সিদ্ধ দিয়েছি আর ডিমটা দিয়েছি।
তো আমি এখন রান্নাঘরে এসে পড়েছি, কিন্তু তোমার সোনা বাবা ঘুমে নাই, কারণ তোমার সোনা বাবা ঘুমায় নেই, একটুক্ষণ ঘুমিয়েছিল কিন্তু উঠে পড়েছে, কাশতে কাশতে উঠে পড়েছে, হঠাৎ করে কাশিটা আসলো।
তো মাছ দিয়ে বানাবো। চাল রেডি হয়ে গিয়েছে,
তো একদিকে আমি তোমার চাল কুমড় বা আরও ভেন্ডি বসাই দিয়ে, ডাঙ্গটি বসাই দিয়েছি, চালও রেডি আছে, ঝটপট করে রান্নাটা করে নিই, কারণ সোনা বাবা আবার হাল্লা করলে কানলে দোকানে আছে তো দিকদারি হয়ে যাবে, তো তার লাগে ঝটপট করে আমি রান্নাটা করে নিই।
চালও রেডি করে রেখে দিয়েছি। তোমাদের সাথে আবার এসে পড়েছি ব্লগে। তো তোমাদের সাথে শেয়ারটা করিনি কি হয়েছিল, তোমার একটু পরে শেয়ার করবো একদিন কেন।
তো এত কিছু রানবো না, আমি মাছ তরকারি বানাবো। কালকে লোকাল মাছ এনেছিল বাবা, খুব টেস্টি হয়েছে খেতে, তো এটা দিয়ে বানাবো, আর ডাল বানাবো, আর কোনো কিছু এরকম বানাবো না।
আর আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো আজকে সারাদিন কী কী হলো।
তো তোমার ঝটপট করে বানাই নিয়ে, তোমাদের দাদাভাই তো দুপুরবেলা আসবে না, একবারে সন্ধ্যার সময় আসবে। তো আমার এদিকে রান্নাবান্না মোটামুটি শেষ হয়ে গেছে, বেশি কিছু তো রানবো না এদিকে না। তোমাদের সাথেও বহুত দিন তো কথা কোনো কিছু বলা হয় না, কী কী করি সব কিছু কথা আগে বলতে শেয়ার করতাম।
ঝটপট করে দিই, কারণ তোমার সোনা পাপা আছে, তোমার কি কয় দাদু আছে,
ইদানিং আমার বন্ধ হয়ে গেছিলো, কারণ আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তো কালকে পরশুতে বানায় এনেছে, তো তাই তোমাদের সাথে আবার শুরু করলাম।
তো ঘুম দেয়নি, ঘুম দেয়নি মানে তোমার একটুতেই উঠে পড়েছে।
তোমরা নিশ্চয়ই আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমার কিন্তু একবারে ওয়াচ টাইমটা কমে যাচ্ছে, আর কমবে নিশ্চয়ই কমবে, আমি কোনো কিছু ব্লগ ট্লগ দিই না, তোমার শর্ট টর্ট দিই না, নিশ্চয়ই কমে যাবে। তোমরা বাড়াই দিও, আমি আবার চেষ্টা করব, আবার তোমাদের সাথে শুরু করছি ব্লগ বানাতে, শর্টস বানাইতে।
তাই তোমরা আমার সাথে থেকো আর আমার সাবস্ক্রাইবটা বাড়াই দিও। সাবস্ক্রাইবটা তো বাড়ছেও না, 400 হয়েছে। তো সাবস্ক্রাইব তো বাড়লে তো হবে না, ওয়াচ টাইমটা বাড়তে লাগবে, ঠিক না? তোমরা কীরকম কী করতে লাগে তোমরা নিশ্চয়ই আমাকে বললো, কমেন্টে একটু জানাইও, আমি এরকমভাবে চেষ্টা করব দিতে। তো এদিকে তোমাদের সাথে কাজও করছি আর তোমাদের সাথে কথাও বলছি, কিন্তু আমি ফোন রেখে ভিডিওটাই করছি, কিন্তু কথা বলছি না। আমি কথাটা পরে দিয়ে অ্যাড করছি, কথা কয়ে কয়ে ভিডিওটা হয় না, কারণ আমার তো মাইক নেই, তো তার লেগে আমি ফোনটা রেখে নিয়ে ভিডিও করে পরে দিয়ে আমি কথাগুলো অ্যাড করি। তো এখন কি করব বলো? না তোমাদের সাথে কতদিন কথা বলি না, এত মনটা খারাপ লাগছে না আমি আমার ইউটিউব ফ্যামিলির সাথে কথা বলছি না, কবে আমার ফোনটা ঠিক হবে ঠিক হবে।
লাইট গিয়েছে। তো কী করবো, উপরে এটা আমার ইনভার্টার কানেকশন, তো এখন ব্যাটারিটা ফুটা হয়ে যাবে দেখে আমি সেটাই করবো।
তো আমি নতুন ফোন নিই নি, আমি পুরোনো ফোন দিয়ে আবার তোমাদের দাদাভাই ঠিক করে এনেছে, তো এটাই আবার চালাচ্ছি। তো আমার রান্নাবান্না তো
ঝটপট বানাই নিয়েছি,
হয়ে যাচ্ছে আর মোটামুটি। তো সবজিটা বসাই দিয়েছি, সোনা বাবাটা উঠে যাবে, উঠে যাবে মানে দোকানে হাল্লা করবে, আমি তো এসে পড়তে লাগবে, আর কি করবো বলো।
ঝটপট তো না বানালে হবে না।
তো তাই ঝটপট করে আমি রান্নাটা করে নিয়েছি একদম। মানে একটা বেবি থাকতে কতটা মানে স্পিড চলতে লাগে, মানে মেশিনের মতন স্পিড চলতে লাগে, ঠিক না? তোমরা তো জানোই মনে হয় সবাই, যাদের যাদের ঘরে আছে বেবি, ছোটো ছোটো বাচ্চা। আমার 1.5 বছর, আমার বাচ্চার প্রায় 1 বছর 6 মাস, তো ছোটোই, ঠিক না? তো তাই কতটা দিকদারি হয়। তো আমি ঝটপট করে সব কিছু আমার হয়ে গেছে। তো সোনা বাবা ঘুমায় নেই, বাবার কাছে আছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা, আমার সাবস্ক্রাইবটা বাড়াই দিও, ওয়াচ টাইমটাও বাড়াই দিও, ঠিক আছে? তো আমি ফটাফট কাম করেছি, দেখেছো এত জলদি কাম করেছি। আর এত রান্নাও নাই ঠিক, এক সবজি ডাল করেছি, এক সবজি ভাত, আর কোনো কিছু না, রান্না হলে হতো না। তো মা তো গিয়েছে স্কুল, তো আমার সব কিছু সাফা হয়ে গেছে। তো আমি এখন যাব সোনা বাবাকে নিতে, সোনা বাবাকে খাওয়াবো, বাবা একটু বাইরে যাবে, তো আমি দোকানে থাকতে লাগবে। তো আমার ভিডিওটা এতটুকু আজকে। তো ভালো লাগে যদি থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে?